এই যে ভাই খেলে আপা কইছি তার নাম Balish Mistri, একটা খাইলে একটা ফ্রি। দেখেন আমাদের ভাই এখন একটা বালিশ খাইবো আর একটা Balish Mistri ভাবীর জন্য ফ্রি লয়ে যাবো।
এটা কত টাকা কেজি?
দেখা যাক ভাই শেষ করতে পারে কিনা। কেউ যদি খাইতে চান আপনি নিজে আসে বসবেন, নিজে হাতে বানায় খাইতে পারবেন, সমস্যা নেই।
হুম,
বাট আপনার এখানে সময় দেবেন, আপনার সামনে বানাই দেবো। Hundred percent free, hundred percent. একটা খাইবেন আর একটা ভাবীর জন্য নিয়ে যাবে।
দেখি এই রহিম। হুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখানে দাঁড়িয়ে আছি পূর্বাচল সিটি Nila Market. যাই হোক, এখানে আসছি একটা মিষ্টির দোকানের সামনে। আপনি মিষ্টির দোকান, নোয়াখালী সুস্বাদু মুসলিম সুইট মিষ্টিঘর। এই অনেক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, গরম রসমালাই আছে, মালাইচপ আছে, স্পঞ্জটা আছে গরম, ভালো ক্ষীরমালাইটা আছে।
এই ক্ষীরমালাই আছে, আর এটা
হ্যাঁ, এটা স্পঞ্জ।
স্পঞ্জ, আর একটু জলদি গরম না?
হ্যাঁ হ্যাঁ,
ও আজকের এই রসের থেকে ভাব। এটা কত টাকা কেজি?
এটা কেজি চারশো আছে, আটশো আছে।
এটা কেজি কত?
এটা কেজি চারশো। এই বড়গুলো আটশো,
চারশো টাকা। বড় ছোট?
বড় ছোট আছে,
বড়টা কত টাকা কেজি?
বড়টা আটশো।
বড়টা ছোটটার মধ্যে পার্থক্য কি?
এগুলা বড় আর এগুলা ছোট, এগুলা কারি স্পঞ্জ।
এটা
এটা বালিশ, এটা কেজি তিনশো পঞ্চাশ ওজনে যা হয়।
এটা কত টাকা কেজি?
একটা এক কেজি, দেড় কেজি, এক কেজি দুই তিনশো।
এটা এক কেজির বেশি হবে না?
হ্যাঁ
আর এটা ক্ষীর মালাই, হ্যাঁ, এটা কত টাকা কেজি?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা
এটা চারশো মালাই চপ।
চারশো টাকা কেজি। আর এখানে আছে এটা
রাজভোগ কেজি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এটা
রসমালাই কেজি চারশো।
কেজি চারশো টাকা।
হ্যাঁ,
এটা
কালো জাম কেজি তিনশো।
কেজি তিনশো। এটা
Rasgulla কেজি তিনশো।
এটা
এটাও কেজি তিনশো।
তিনশো টাকা। আর এখানে আছে দই না?
হ্যাঁ, দই
দই আছে, ঘি আছে। ভাইয়া তোমার নাম কি?
আলামি,
আলামিন। আর দোকানের নাম?
নোয়াখালী সুস্বাদু মিষ্টির ভান্ডার। একশো টাকা।
পার পিস একশো টাকা।
হ্যাঁ,
আর এগুলা পার পিস
ওগুলো চল্লিশ।
কিন্তু আর ছোট বড় আছে।
হ্যাঁ, ছোটটা চল্লিশ, বড়টা আশি।
হ্যাঁ, আর এগুলা
এটা পিস চল্লিশ।
পিস চল্লিশ টাকা
হ্যাঁ,
এক পিস,
এটা কেজি তিনশো পঞ্চাশ ওজনে যা হয়
তিনশো পঞ্চাশ। এটা কম নাই কেজি?
যে
কম নাই দাম? দাম না বেশি হলো। এই যে যে দাম চাইছেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও কি গরম?
এগুলা
বিক্রি হয়
ভালো।
ভালো বিক্রি হয় না?
খাবেন?
শুনে দেন একটু।
গেল
তাহলে এর মূল্য হইলো কত টাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। স্পঞ্জ
স্পঞ্জ।
মানে শিরা সব একই না? এটার এটার শিরা
জি
ভালো, কি ছোট বড়।
হ্যাঁ।
এটা দেখ, ফিরে কত দূর আছে মাল?
হ্যাঁ, এটা নিবো না, এটা নিবো।
এটা ভালো। এই সেই বালিশ।
এটা ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গাটা ছাড়া দেন,
আরে
এটা দেন, এটাই দেন, কম বাজার এটাই দেন,
এটা এটা ছাড়া কোনটা খাইবেন? এটা তো না তো না খাইবেন মিষ্টি, কথা বলেন না।
এটা দেন। বিশাল বড় সাইজের মিষ্টি।
হেঁটে হেঁটে পা পা চলে আসেন আপা। এই যে বাইক খেলে বাবে ফিরি, তার নাম বালিশ মিষ্টি, একটা খাইলে একটা ফ্রি।
আর
এই যে বাইক খেলে আপা কইছি, তার নাম বালিশ মিষ্টি, একটা খাইলে একটা ফ্রি। দেখেন আমাদের ভাই এখন একটা বালিশ খাইবো আর একটা বালিশ মিষ্টি বাবের জন্য ফ্রি লয়ে যাবো। দেখা যাক ভাই শেষ করতে পারে কিনা।
মানে খাইতে পারলে একটা ফ্রি,
একটা খাইতে পারলে একটা ফ্রি। এক কেজি দে।
এক কেজি, একটা এক কেজি। আল্লাহ, যদি খাইতে পারি তাহলে আরেকটা free.
হুম, দেখা যাক ভাই আবার কিনা। Hundred percent free, hundred percent. একটা খাইবেন আর একটা বাবার জন্য নিয়ে যাবেন।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তারেক।
আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমার এখানে সকাল আটটা থেকে রাত আটটা একটা পর্যন্ত দোকান খোলা।
আপনার এই মার্কেটের নাম কি
পূর্বাচল Nila Market, তিনশো Fit.
আর আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম নোয়াখালী সুস্বাদু মুসলিম মিষ্টিঘর।
এখানে আসলে অনেক মিষ্টি আছে,
ডাইরেক্ট লাইভ পিসে বানা সামনে বিক্রি করি।
ওই যেখানেই বানাইতেছে, ওই
জি জি, পিছনে বানা সামনে বিক্রি করি।
ধোঁয়া উঠতেছে। হ্যাঁ, এ কেজি ওজনের মিষ্টি নিয়েছি, তো এটা আসলে খেয়ে দেখি। এই বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এত মজা খেয়ে
এটা আপনার বালের চমচম, এটা আমরা মিষ্টিটা আমরা তিন ঘন্টা সিদ্ধ করে, মানে পরে তিন ঘন্টা সিদ্ধ করা লাগে।
তিন ঘন্টা সিদ্ধ করা লাগছে।
জি ভাই,
অরিজিনালি অনেক মজা। আপনারা যারা খাইতে চান অবশ্যই চলে আসবেন পূর্বাচল Nila Market.
এটা চমচমের টেস্ট আপনার।
আর ভাইয়াদের দোকানের নামটা কি?
নোয়াখালী সুস্বাদু মুসলিম মিষ্টিঘর।
আমাদের মুসলমান ভাইরাই বানাইতেছে, আর এই পিছনেই বানায়, সামনে বিক্রি করে। গরম গরমও খাইতে পারবেন, ঠান্ডা ঠান্ডাও খাইতে পারবেন।
আবার যে কেউ যদি খাইতে চান, আপনি নিজে আসে বসবেন, নিজে হাতে বানায় খাইতে পারবেন, সমস্যা নেই।
হুম,
বাট আপনার এখানে সময় দেবেন, আপনার সামনে বানাই দেবো, সমস্যা নেই।
ও
এরকম সুযোগও আছে। বাট কোনো অর্ডার হলে আপনি অর্ডার দেবেন, আপনার জায়গা দেবেন, ওইখানে যাই আমরা বানায় খাওয়াবো, সমস্যা নেই, ওরকম সিস্টেমও আছে কোনো অনুষ্ঠানে বাট কোনো ইয়েতে।
তাই। তবে এটা তো অরিজিনাল ছানার মিষ্টি, খাইতেও খুবই মজা।
জি, এটা আপনার এক কেজি ছানা লাগে একশো গ্রাম ময়দা আছে, নয়তো আপনার বালিশ মিষ্টি হবে না, এটা স্পঞ্জ বা রসমালাইয়ের মতন হয়ে যাবে।
হুম,
এই দোকানের মিষ্টি খুবই সুন্দর।
আর যদি একটা মিষ্টি খাইতে পারে তাহলে আর একটা ফ্রি।
তাহলে আরেকটা ফ্রি। হ্যাঁ,
এই বিশাল অফার, এটা কি সব সময়ের জন্য?
সব সময় যে কোনো দিন যে কোনো সময় আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ।
Nila Market এর মিষ্টি এই দোকানের মিষ্টি ভালো।
হুম, অনেকের এই যে মিষ্টি শক্ত থাকে, ভিতরে খাইতে ভালো লাগে না, এটা কিন্তু মিষ্টি একদমই সফট। এই যে দেখেন, এই যে খুব সুন্দর করে কাটা হয়ে যায়। হুম, তবে এত বড় মিষ্টি আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো মিষ্টি অনেকেই খাইতে পারে,
না খাইতে পারে। গত পরশু দিনে, হ্যাঁ গত পরশু দিনে একটা মেয়ে একটা খাই একটা নিয়ে গেছে অলরেডি আমার দোকান দেওয়ার বসে, এ পর্যন্ত আমার থেকে ফ্রি পাইছে আটটা মেয়ে খাইছে, আট নয়টা, হ্যাঁ আট নয়টা মেয়ে খাই দিচ্ছে, ছয় সাতটা ছেলে খাই দিচ্ছে আমার এই দোকান থেকে।
আটটা মেয়ে। যাক, এই যে বিশাল একটা অফার চলতেছে যে এই বালিশ মিষ্টি যদি কেউ একটা ফুল খেতে পারে তাহলে তার জন্য একটা আবার ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে Dhaka Purbachal, Purbachol Citi, Nila Market, আর ভাইয়ের দোকানের নাম হচ্ছে।
খালি সুস্বাদু মুসলিম মিষ্টির ঘর।